এই যে সব জীবন্ত মাছ লাফালাফি করছে। হ্যাঁ, এই যে এখানেই একটা মাছ আছে, আমি জাস্ট তুলে দেখাচ্ছি, আমি ধরবো না। এই যেটা দেখছেন, দেখছেন? চলে যাও, চলে যাও, সব সব চলে যাও। এই যে আমার হাতে প্রচুর মাছ ফেসেছে, এই যে মাছ, হাতে পায়ে সব জায়গায় মাছ। ওটা ফলি মাছ, তোর পেছন দিকে একটা মাছ, এই যে একটা।
কয়টা মাছ তোলা তুমি
এগুলো ছাড়ার ব্যবস্থা করতে হবে,
সাথে জালখান ছাড়বে,
এগুলো জালে বাদ দে, এখন হাত দিয়ে ধরি নাকি।
জালখান বসে পর ওই দলের ব্যবস্থা করে মাছ খাওয়া লাগে।
এই যে একটা মাছ, এই যে,
ওটা উল্টো ফেলতে হবে।
এই যে দেখছেন মাছগুলো খিচখিচ করছে, জল আর ছেঁকা যাবে না। এই যে এগুলো মাছ, এই অনেকগুলো, এই যে অনেকগুলো, ওই যে ওটি আরেকটা আছে, এই যে আরেকটা, এই যে দেখছেন গোছি মাছটা, এই যে এখানে, এই যে এখানে কোথায় যেন, এখানে যেন কোথায় গেল,
যে পাবি না তোর ধরে খারাপ।
হারায় গেল, নেই। একটা মাছ আছে দেখছি, ধরতে পারি কিনা। এই যেটা
তুই হাত দে,
দেখি এখানে যেন কোথায় ছিল মাছটা।
দেখছিস তো? মাছ বেটা তো নিয়ে নেই পেলি?
না, মাছটা কোথায় গেল?
এখানে একটা মাছ হয়,
মাছটা হারায় গেল। এখানেই ছিল, একটা বড় মাছ ছিল।
বড় মাছ ছিল ওই জায়গাটা যেটা আপনি হাত দিয়েছে। কি মাছ এটা পাওয়া যায় না।
নাই না, একটু পরে আসবে। অবাক কাণ্ড, মাছটা চলে গেল।